ইতিহাসের স্মৃতি আঁকড়ে পূর্ব বর্ধমানের AUSHGRAM ব্লকের একটি প্রত্নক্ষেত্র পান্ডু রাজার ঢিবি। পশ্চিমবঙ্গে আবিষ্কৃত এটি প্রথম তাম্রযুগীয় প্রত্নক্ষেত্র। পান্ডু রাজার ঢিবির প্রধান ধ্বংসস্তূপটির সঙ্গে মহাভারতের রাজা পাণ্ডুর নামের যোগসূত্র পাওয়া যায়। পাণ্ডু কথাটি হর বা সাঁওতালি শব্দ থেকে এসেছে। পাণ্ডু কথাটি প্রাচীন হর বা সাঁওতালি ভাষায় সাদা বা ধূসর রঙের চুল থাকা বয়স্ক ব্যক্তিকে বোঝানো হয়। পাণ্ডুক মানে হর বা সাঁওতালি ভাষায় কারো মাথার চুল সাদা বা ধূসর রং হওয়ার দিকে আছে, এই ধরনের রঙে পরিণত হওয়ার অর্থ বোঝানো হয়। এই অনার্য হর বা সাঁওতাল জাতিগোষ্ঠীর বসবাস আর্য জাতি আগমনের বহু আগে তাদের বসবাস এই এলাকায় ছিল বলেই মনে করা হয়। সেই কারণেও এই স্থানটির নাম পাণ্ডু বা পাণ্ডুক হতে পারে। অজয় নদের দক্ষিণ তীরে অবস্থিত পাণ্ডু রাজার ঢিবি সংলগ্ন পাণ্ডুক গ্রামে একাধিকবার খনন কাজও চালানো হয়। পাণ্ডু রাজার ঢিবিটি অজয় নদের দক্ষিণ তীরে পাণ্ডুক গ্রামে অবস্থিত, যা AUSHGRAM থানার রামনগর পঞ্চায়েতের অন্তর্গত। এটি মধ্যপ্রস্তর যুগীয় প্রত্নস্থল বীরভানপুরের প্রায় 40 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত বলে জানা যায়। পূর্ব রেলের সাহেবগঞ্জ লুপ লাইনে ভেদিয়া রেল স্টেশন থেকে গ্রামটির দূরত্ব প্রায় 11 কিলোমিটার। 1962 থেকে 1965 সালের মধ্যে চারবার চারটি স্তরে পশ্চিমবঙ্গ রাজ্য পুরাতাত্ত্বিক বিভাগের পরিচালক পরেশচন্দ্র দাশগুপ্তর তত্ত্বাবধানে এই ঢিবিটির খনন কার্য করা হয়। পাণ্ডুরাজার ঢিবিতে 1962 থেকে 85 সালের মধ্যে পাঁচবার ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ প্রত্নতাত্ত্বিক খনন কার্য পরিচালিত হয়। 4 মিটার থেকে 10 মিটার গভীরতা বিশিষ্ট বিভিন্ন আকারের মোট 53টি গর্ত খোঁড়া হয়েছিল। 1985 সালে কয়েক দফা খনন কার্য চলার পর 6টি স্তরের সন্ধান মেলে। পাণ্ডুরাজার ঢিবির প্রত্নস্থলে গোচরে আসা 6টি স্তরের মধ্যে দুটি তাম্রযুগীয়, তৃতীয় স্তরটি যুগসন্ধিক্ষণমূলক, চতুর্থ পর্যায়ে লৌহ যুগের স্তরকে নির্দেশ করে, পঞ্চম স্তর আদি ঐতিহাসিক যুগের এবং ষষ্ঠ স্তর পাল অথবা আদি মধ্যযুগের পর্যায়কে নির্দেশ করে। সেই যুগের মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ এবং শিকার। প্রধান কৃষি ফসল ছিল ধান। তারা হাড় নির্মিত বিভিন্ন অস্ত্রশস্ত্রের মাধ্যমে পশু বা মৎস্য শিকারের সঙ্গেও যুক্ত ছিল। এই অঞ্চলের মানুষ কৃষিকাজ, তার পাশাপাশি জীবিকার জন্য ব্যাপক আকারে পশুপালন করত। পাণ্ডুরাজার ঢিবিতে বসবাসকারী প্রাগৈতিহাসিক যুগের মানুষের খাদ্যাভ্যাসের সঙ্গে আধুনিক বাংলার বাসিন্দা এবং বাঙালির বেশ কিছু মিল ধরা পড়ে। খাদ্যশস্য ছিল ধান, পাশাপাশি মাংস, মাছ এই খাদ্য তালিকার অন্তর্ভুক্ত ছিল। পাণ্ডুরাজার ঢিবিতে ধাতু নির্মিত এবং ধাতু যুগের বিভিন্ন নিদর্শন আবিষ্কৃত হয়েছে। প্রত্নস্থলটিতে মৃৎপাত্র নির্মাণ এবং ব্যবহারের প্রমাণও পাওয়া গিয়েছে। ধাতুবিহীন যুগে হস্তনির্মিত ধূসর ও ফ্যাকাশে লাল রঙের মৃৎপাত্রের খণ্ড উদ্ধার হয়েছে। এছাড়াও অন্যান্য আরও নানান ব্যবহার্য সামগ্রী উদ্ধার হয়েছিল এখান থেকে। বেশ কিছু লাল মৃৎপাত্রের দেওয়াল চিত্র পাওয়া গেছে বলে জানা যায়। মৃৎপাত্র ছাড়াও অন্যান্য নিদর্শনের মধ্যে রয়েছে ক্ষুদ্র নবাস্য উপকরণ, তাম্র নিদর্শনাদি যেমন গুটিকা, আংটি, বড়শি, তীরের ফলা, তীক্ষ্ণ অস্ত্র সহ অন্যান্য সামগ্রী, এমনকি হারপুন, পাথর, পোড়ামাটির গুটিকা এই সমস্ত পাওয়া গিয়েছে এখান থেকে। পাণ্ডু রাজার ঢিবিতে খনন কার্য চালিয়ে হর বা সাঁওতাল অনার্য উৎস সম্পর্কে প্রমাণও পাওয়া গিয়েছে। পূর্ব ভারতের তাম্রযুগীয় সভ্যতার সঙ্গে মধ্য ভারত এবং রাজস্থান অঞ্চলের অনুরূপ সভ্যতার মিল পাওয়া গিয়েছে। পূর্ব বর্ধমানের আউশগ্রামে এহেন ইতিহাসের বিস্তৃত ক্ষেত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই পাণ্ডু রাজার ঢিবি।
পাণ্ডুরাজার ঢিবি নিয়ে যতদূর জানা গেছে যে এটা দু রকমের মত প্রচলিত আছে। কেউ কেউ বলেন আমরা যে পাণ্ডুর কথা আমরা পড়েছি, সেই পাণ্ডু রাজার নামেই এই ঢিবি, এখানে তার কোনো কিছু ছিল, সেটা তার রাজত্বের কোনো অংশ হোক বা তার কীর্তির কোনো অংশ হোক, সেই হিসাবে এখানে খনন কার্য করে যেগুলো পাওয়া গেছে সেগুলোকে নিয়েই আমরা কেউ কেউ বলে থাকেন এটা পাণ্ডু রাজার ঢিবি। আবার কেউ কেউ বলেন যে পাণ্ডু কথাটা অ্যাকচুয়ালি আদিবাসীদের একটা কথা, পাণ্ডুর অর্থ হলো হর, হ ডয় শূন্য হর, মানে সাদা চুল বিশিষ্ট বৃদ্ধ এবং অভিজ্ঞ কোনো লোক। হতে পারে সেরকম কোনো ব্যক্তি এই জায়গার মালিক ছিলেন বা নৃপতি ছিলেন, কিছু হবে, তারই কীর্তি এখানে রয়ে গেছে যেগুলো পরবর্তী ক্ষেত্রে খনন করে পাওয়া গেছে, এবং সেই সূত্রেই এটা নাম হয়েছিল পাণ্ডু রাজার ঢিবি, বা যিনি প্রথম খনন কার্য করেছিলেন পরেশচন্দ্র দাশগুপ্ত, তো সেই দাশগুপ্ত সাহেবেরই দেওয়া এটার নাম যে পাণ্ডু রাজার ঢিবি। এটা আমাদের এই AUSHGRAM থেকে, মেনলি AUSHGRAM থেকে বেশ কিছুটা দূরে। এখানেতে যে কীর্তিগুলো পাওয়া গেছে খনন করা, বহুবার খনন কার্য চালানো হয়েছে, সেখানে যে কীর্তিগুলো পাওয়া গেছে তাতে মোটামুটি 6টা স্তরে আমরা এখানকার পরিচয়টা পাই। যেমন কতগুলো স্তরের কথা বলি, তাম্র যুগের একটা স্তর আছে, তাম্র এবং লৌহ যুগের মধ্যবর্তী একটা স্তর আছে, লৌহ যুগের একটা স্তর আছে, এরকম পাল যুগের কিছু স্তর আছে। এরকমভাবে 6 স্তরীয় একটা নিদর্শন এখানে পাওয়া গেছে, এবং সেটা বহুবার খনন কার্য করে এই নিদর্শনগুলো আমাদের অথরিটি যারা, তারা এটা বের করেছে। কি বলতে আমরা নর্মাল ক্ষেত্রে যে জিনিসটা বলে থাকি যে একটু উঁচু জায়গাগুলোকে যেমন ঢিবি বলি, এই জায়গাটাকে দেখলে বুঝতে পারবেন যে এটা একটু মানে কুর্মাকৃতি, মানে কচ্ছপের পিঠ যেরকম হয়, মাঝখানটা উঁচু দুদিকটা ঢালু, এটাও ঠিক সেরকমই। অর্থাৎ ঢিবি অর্থে আমরা যেরকম যে কথাটা বলে থাকি যে একটু উঁচু, নর্মাল সমতল থেকে একটু উঁচু জায়গা, সেই অর্থেই এটাকেও ঢিবি বলা হয়। পাওয়া যেতে পারে, যতবারই খনন করা হয়েছে ততবারই তো কিছু না কিছু নিদর্শন পাওয়া গেছে। নিঃসন্দেহে এটা তো এর আগেও ছিল তাই, এখনও তাই। আমাদের ঢোকার মুখেই বোর্ড লাগানো আছে, সেখানেও উল্লেখ করা আছে যে এই জায়গাটা মানে সাধারণের জায়গা নয়, এটা সরকার অধিকৃত জায়গা।